মুহতারাম হাজিরিন, সর্বপ্রথম আমাদের জানতে হবে আমরা এই দুনিয়াতে আগমন করেছি, এ দুনিয়াতে এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ দুনিয়াতে কেন প্রেরণ করেছেন, এর মাকসাদ কি? মুহতারাম হাজিরিন, আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরআনুল কারীমকে প্রশ্ন করি, হে কুরআনুল কারীম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কেন প্রেরণ করেছেন? তখন কুরআনুল কারীম জবাব দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানব জাতি এবং দানব জাতিকে সৃষ্টি করতাম না, কেন করেছি? ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, গোলামি করার জন্য। মুহতারাম হাজির, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে কেন প্রেরণ করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দেন, ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করতামই না। কেন সৃষ্টি করেছি? শুধুমাত্র একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করার জন্য। মুহতারাম হাজিরিন, কথাগুলো জেন দিয়ে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কেবলমাত্র শুধুমাত্র তার গোলামি করার জন্য পাঠিয়েছেন, অন্য কোনো মাকসাদে, অন্য কোনো উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেন নাই। মুহতারাম হাজিরিন, আমরা যখন আলমে আরওয়াহের মধ্যে ছিলাম তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা প্রত্যেকেই এক বাক্যে জবাব দিয়েছিলাম, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। মুহতারাম হাজিরিন, আমরা যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনকে সে আলমে আরওয়াহের মধ্যে স্বীকার করেছি, রব বলে স্বীকার করেছি, প্রভু বলে স্বীকার করেছি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন পরীক্ষা স্বরূপ, পরীক্ষা করার জন্য। যে আমি তো আলমে আরওয়াহের মধ্যে আমার সামনে আমার বান্দাকে যখন প্রশ্ন করেছি, আমি কি তোমাদের রব নই, তখন তো স্বীকৃতি দিয়েছে। দেখে একটু দুনিয়াতে বান্দা যাওয়ার পর যখন দুনিয়ার ভোগ বিলাসের সামনে পড়ে যাবে, দুনিয়ার ভোগ বিলাসের মধ্যে পড়ে যাবে, দুনিয়ার লোভের মধ্যে পড়ে যাবে, দুনিয়ার ধন সম্পদের মায়ায় পড়ে যাবে, তখন কি আমার বান্দা আমি আল্লাহকে ভুলে যাই নাকি আমি আল্লাহকে স্মরণ রাখে? তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন। মুহতারাম হাজিরিন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে দুনিয়াতে পরীক্ষার জন্য পাঠিয়েছেন, সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছেন। সেই প্রশ্নগুলো যদি আমরা সঠিক জবাব দিতে পারি, সেই প্রশ্ন যদি সঠিকভাবে আমল করতে পারি, সেই প্রশ্ন যেগুলো আদেশ করেছেন সেগুলো হুকুমগুলো যদি আমরা পালন করতে পারি, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলো আমাদেরকে নিষেধ করে দিয়েছেন সেগুলো যদি আমরা না করে দুনিয়ার বুক থেকে চলে যেতে পারি, তাহলে আমরা 5 নম্বর পেয়ে জান্নাতে চলে যাব। মুহতারাম হাজিরিন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ দুনিয়া কেমন জানো? আদ-দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শুরবাতান। যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে এই দুনিয়ার সম্মান যদি একটা মাছির ডানা পরিমাণ হইতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কাফের বেঈমানকে এক ঢোক পানি পান করাইতেন না। মুহতারাম হাজিরিন, এই হাদিস থেকে বোঝা যায় আদ-দুনিয়া তা'দিলু ইনদাল্লাহ, আদ-দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শুরবাতান। যে এই দুনিয়ার সম্মান যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে একটা মাছির যে ডানার সম্মান রয়েছে, সেই মাছির ডানার সম্মান পরিমাণ যদি এই দুনিয়ার সম্মান থাকতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কাফের কোন বেঈমানকে এক ঢোক পানিও পান করাইতেন না। মুহতারাম হাজিরিন, তার দ্বারা বোঝা যায় আল্লাহ পাকের নিকটে এ দুনিয়ার কোনো সম্মান নাই, এ দুনিয়ার কোনো মর্যাদা নাই, এ দুনিয়ার কোনো সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে নাই। মুহতারাম হাজিরিন, কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা এই দুনিয়াতে এসে দুনিয়ার মায়ায় মহাব্বতে এমন ভাবে জড়িয়ে পড়েছি যে আমরা সেই খালেককে ভুলে গিয়েছি, আল্লাহ পাককে ভুলে গিয়েছি। আল্লাহ পাক কি মাকসাদ আমাকে তৈরি করেছেন, কি মাকসাদ আমাকে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টির মাকসাদকে আমরা ভুলে গিয়েছি। মুহতারাম হাজিরিন, এই জন্য বয়ানটা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের মাকসাদ যেহেতু গোলামি করা, দাসত্ব করা, কিন্তু আজকে কোন দুনিয়ার পিছনে আমরা পড়লাম, কোন দুনিয়ার পিছনে পড়ে, কোন দুনিয়ার মহাব্বতে মায়ায় পড়ে আজকে আমরা সে মালিককে ভুলে গিয়েছি, যে মালিক আমাকে এত সুন্দর করে বানাইছেন, যে মালিক আমাকে এত সুন্দর চেহারা দান করেছেন, যে মালিক আমাকে সুস্থ রেখেছেন, এত সুন্দর হাত দান করেছেন, এত সুন্দর পা দান করেছেন, সেই মালিককে আমরা কেমনে ভুলে গেলাম? মুহতারাম হাজিরিন, যেহেতু দুনিয়ার কোনো সম্মান নাই, সুতরাং মালিককে ভুলে গেলে চলবে না। এ দুনিয়া তো পরীক্ষার জায়গা, পরীক্ষার হল। আমরা দুনিয়াতে পরীক্ষা দিই, দেখেন না দুনিয়ার বুকে আমরা যখন পরীক্ষা দিই, যদি পরীক্ষাতে আমরা ভালো নাম্বার, যদি আমরা ভালো লিখি, যদি আমরা পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে লিখতে পারি, তাহলে আমরা 5 নম্বর পেয়ে উত্তীর্ণ হই। আর যদি দুনিয়ার পরীক্ষা যদি আমরা ফেল যাই, তার জন্য শাস্তির সম্মুখীন হতে হয়, শাস্তি ভোগ করতে হয়। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যে মাকসাদ আমাকে তৈরি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে উদ্দেশ্যে আমাকে সৃষ্টি করেছেন, আমরা যদি সেই মাকসাদকে হাসিল না করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ এবং নিষেধকে যদি সঠিকভাবে পালন করতে না পারি, মুসলমান ভাইরা আমার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে আমাদের জবাবদিহি করতে হবে। আমরা যদি সঠিক জবাব না দিতে পারি, তাহলে আমরাও আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে ধরা খেয়ে যাব। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে আমরা ধরা খেয়ে যাই, আমরা যদি ফেল নাম্বার উঠাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই জাহান্নাম নামক যে কঠিন শাস্তি, জাহান্নাম নামক যে ভয়াবহ জায়গা, সেখানে আমাদেরকে নিক্ষেপ করবেন। এই জন্য মুসলমান ভাইরা আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের মাকসাদ বোঝার চেষ্টা করবেন। কিন্তু মুসলমান ভাইরা আমার, আজকে আমরা এত উদাসীন, এত উদাসীন হয়ে গেছি দুনিয়ার ভোগ বিলাসে পড়ে, নারীর পিছনে পড়ে, দুনিয়ার মোহে পড়ে আমরা খালেককে ভুলে গিয়েছি, কবরকে ভুলে গিয়েছি। আমরা দুনিয়ার সমস্ত যেগুলো খারাপ জিনিস সেগুলোকে মহব্বত করে বসেছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে মাকসাদকে সৃষ্টি করলেন সে মাকসাদকে ভুলে গিয়েছি। মুহতারাম হাজিরিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের পূর্বে এমন একটি সময় আসবে যে আমার উম্মতেরা গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয়কে ভুলে যাবে, আর সবচেয়ে অপদস্থ লাঞ্ছিত পাঁচটি জিনিসকে তারা মহব্বত করে বসবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরাহ। আমার উম্মতেরা কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে, ইহিব্বুনা দুনিয়া, তারা দুনিয়াকে মহব্বত করবে, ভালোবাসবে, ওয়া ইয়ানসাউনাল আখিরাহ, কিন্তু তারা আখিরাতকে ভুলে যাবে। ইহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিক, তারা মাখলুককে ভালোবাসবে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যাবে। ইহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে যে আমার উম্মতরা মাল সম্পদ ধন সম্পদকে ভালোবাসবে, কিন্তু তারা হিসাবের দিনকে, সেই কিয়ামতের দিন যে হিসাব দিতে হবে সেই দিনকে ভুলে যাবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সামনে গিয়ে বলেন, ইহিব্বুনা তাওবা ইহিব্বুনা যুনুবা ওয়া ইয়ানসাউনা তাওবা। উম্মতের এমন একটা অবস্থান তৈরি হবে যে আমার উম্মতেরা গুনাহ করতে ভালোবাসবে, গুনার মধ্যে মজা পাবে, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে তওবা করতে তারা ভুলে যাবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 নম্বরে গিয়ে বলেন, ইহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল মাকবারা। কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে আমার উম্মতেরা কবরকে ভুলে যাবে, আমার উম্মতেরা কবরকে ভুলে যাবে, দুনিয়ার অট্টালিকাকে ভালোবাসবে, বিল্ডিং করতে ভালোবাসবে, রাজপ্রাসাদ তৈরি করতে ভালোবাসবে, কিন্তু সামনে যে কবর, কবর নামে ঘাঁটি রয়েছে সেই কবরকে ভুলে যাবে। মুহতারাম হাজিরিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে যদি আমরা সামনে রাখি তাহলে দেখা যায় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত হাদিসের মধ্যে যে পাঁচটি বিষয়ের ঘোষণা দিয়েছেন, প্রত্যেকটি বিষয় আজকে আমাদের মধ্যে পরিলক্ষিত হচ্ছে। ও মুসলমান ভাইরা আমার, আমরা এমন ভাবে আজকে দুনিয়ার পিছনে লেগে পড়েছি, আমরা সে আল্লাহকে ভুলে গিয়েছি, হিসাবের দিনকে ভুলে গিয়েছি, আমরা সে কবরকে ভুলে গিয়েছি, তওবা করাকে ভুলে গিয়েছি, আমরা সে হিসাবের দিনকে ভুলে গিয়েছি। কিন্তু মুসলমান, এত নৈরাশ এইভাবে চললে তো কাজ হবে না। আমাদের যে মাকসাদ, আমাদের সামনে কবর রয়েছে, কবর নামক ঘাঁটি রয়েছে, সেই কবরের প্রস্তুতি আমাদের দুনিয়া থেকেই গ্রহণ করতে হবে, কারণ এটা পরীক্ষার হল। মুহতারাম হাজিরিন, কথাগুলো দিলের কান দিয়ে শুনবেন, কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত দয়া করে মায়া করে বানাইলেন, এত কি মাকসাদ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, সেই মাকসাদকে ভুলে গেলে চলবে না। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে এই দুনিয়ার মহাব্বত সম্পর্কে একটি ঘটনা বলি। আজকে আমরা তো দুনিয়ার ভিতরে এমনভাবে উদাসীনভাবে চলতেছি, মনে হয় আমরা আর দুনিয়া থেকে চলে যাব না, এটাই আমাদের শেষ ঠিকানা, এরপরে কোনো ঠিকানা নাই। অথচ আলম তো কয়েক প্রকার, তার মধ্যে একটা হচ্ছে আলমে দুনিয়া, আলমে বরজাখ, আলমে বরজাখ, আলমে কিয়ামা। মুহতারাম হাজিরিন, যেহেতু দুনিয়ায় শুধু শেষ নয়, সামনে আরো ঘাঁটি রয়েছে, কবর নামক ঘাঁটি রয়েছে, সামনে আরো হিসাবের দিন পুলসিরাত রয়েছে, কিয়ামতের দিন রয়েছে। সুতরাং আমাদেরকে এই দুনিয়ার মায়া মহব্বত করে সে আখিরাতকে ভুলে গেলে চলবে না। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে এমন ভাবে সৃষ্টি করেছেন যে আমরা এমন একটা জাতি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যেহেতু আমি একটা নফস, আমরা একটা নফস মানুষ, সুতরাং আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মৃত্যু থেকে তুমি যতই পালাও, মৃত্যুর স্বাদ তোমাকে গ্রহণ করতে হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, আইনামা তাকুনু, তুমি যেথায় থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাকে পেয়ে বসবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি সুদৃঢ় প্রাচীর অট্টালিকা, বিশাল বড় প্রাচীর, আপনার তামা দ্বারা তৈরি হোক, লৌহ মর্ম দ্বারা তৈরি হোক, বিশাল সুদৃঢ় প্রাচীরের মধ্যে যদি আপনি পালিয়ে থাকেন, মৃত্যু আপনার নিকটে পৌঁছে যাবে। সুতরাং মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই। সুতরাং যেহেতু মৃত্যু 100% গ্যারান্টি, সুতরাং আমার প্রস্তুতি সেইভাবে নিতে হবে। এই দুনিয়া আসল দুনিয়া নয়। মুহতারাম হাজিরিন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এই মৃত্যু এমন একটা জিনিস, পৃথিবীর বুকে এমন কোন জিনিস নাই যে বিষয় সম্পর্কে মুসলমান মানুষের মধ্যে ইখতিলাফ নাই। কিন্তু মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যু এমন একটা শায় যে মৃত্যু সম্পর্কে পৃথিবীর কোন মুসলমান, কোন কাফের, বেঈমান, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, নাসারা বলেন, কোন যেই দল বলেন না কেন, যেই মত বলেন না কেন, কোন দল কোন মতের মধ্যে কোনো পার্থক্য নাই। তারা মৃত্যু অস্বীকার করে এমন কোন দল পৃথিবীর বুকে তৈরি হয় নাই। তার মানে মুসলমান বলেন আপনি, কাফের, বেঈমান বলেন, যারাই বলেন কেন, প্রত্যেকে এটা বিশ্বাস করে আমাদের প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিলের কান্দে শুনবেন, কিন্তু আমাদের প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সুতরাং আমাদের মৃত্যুর প্রস্তুতি ওইভাবে নিতে হবে। মুসলমান ভাইরা আমার, আমি একটা আপনাদের সম্পর্কে ঘটনা বলি। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে উল্লেখ করেন যে দুনিয়া কেমন জিনিস, দুনিয়া কেমন জিনিস, এই দুনিয়া সম্পর্কে মিসাল টানতে গিয়ে তিনি বলেন যে মনে করেন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, বিশাল বড় ধুধুর মরুভূমি, বিশাল বড় মরুভূমি, যেই মরুভূমির মধ্যে কোনো গাছগাছালি নাই, কোনো আশ্রয়স্থল নাই, কোনো মানুষজন নাই, কোনো ঘর বাড়ি নাই, কোনো কিছু নাই, একদম ধুধুর, শুধু মরুভূমি আর মরুভূমি। মুসলমান ভাইরা, আমার ঘটনাটা বোঝার চেষ্টা করবেন। এমন বিশাল বড় একটা মরুভূমি, সেই মরুভূমির মধ্যে একজন মানুষ দাঁড়িয়ে আছে। একজন মানুষ সেই মরুভূমির মধ্যে দাঁড়িয়ে আছে। হঠাৎ পিছন থেকে একটা বাঘ তাকে ধাওয়া করেছে। মুসলমান ভাইরা আমার, যখন ওই ব্যক্তিকে বাঘটা ধাওয়া করেছে, সে সামনের দিকে দৌড়ে পালায়। সে শুধু সামনের দিকে দৌড়াইতেছে দৌড়াইতেছে, বাঘটাও তাকে ধাওয়া করতেছে। মুসলমান ভাইরা আমার, এইভাবে চলতে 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 তার কপাল দিয়ে ঘাম ঝরতেছে, কিন্তু বাঘ তাকে ধাওয়া করা ছাড়তেছে না। বাঘ শুধু ধাওয়া করতেছে আর ধাওয়া করতেছে। মুসলমান ভাইরা আমার, এইভাবে চলতেছে চলতেছে, সে শুধু আশ্রয়স্থল খুঁজতেছে। কোথাও যদি একটা আশ্রয়স্থল পাওয়া যায় সেখানে আশ্রয় নিতাম, কোনো মানুষ যদি পাওয়া যায় তার থেকে সাহায্য চাইতাম, কোনো গাছপালা যদি পাওয়া যায় তাহলে গাছে উঠে যাইতাম, বাঘ আমাকে আক্রমণ করতে পারতো না। কোনো জল ঘর যদি পাওয়া যাইতাম সেই ঘরের মধ্যে দাখিল হয়ে যাইতাম, ঘরের ভিতরে দাখিল হওয়ার পরে বাঘ আমাকে আক্রমণ করতে পারতো না। মুহতারাম হাজিরিন, ঠিক এমন একটি পরিস্থিতি চলতে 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 সে পেরেশান, সে টেনশনে পড়ে গেছে, কিভাবে আমার জীবনকে রক্ষা করব। মুসলমান ভাইয়েরা আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ঠিক এমন একটি পর্যায়ে যখন সে সামনে লক্ষ্য করলেন, সামনে একটা বিশাল কূপ। যখন সেই ব্যক্তি কূপটাকে দেখতে পেলেন, তখন তিনি চিন্তা করলেন, যাক বাঁচা গেল, যেহেতু বাঘ আমাকে ধাওয়া করেছে, এখন যদি আমি কূপটার মধ্যে নেমে যাই, কূপটার মধ্যে যদি আমি নেমে যাই তাহলে সেই বাঘ আমাকে আক্রমণ করতে পারবে না। মুসলমান ভাইয়েরা আমার, তখন ওই ব্যক্তি চিন্তা করলো কূপের মধ্যে নামবে। যখনই কূপের মধ্যে নামার মনস্থ করলো, তখন দেখলো কূপের ভিতরে বিশাল এক অজগর সাপ। মুসলমান ভাইয়েরা আমার, তখন তার পেরেশানি আরো বেড়ে গেল। একদিকে পিছন থেকে বাঘ ধাওয়া করতেছে, অন্যদিকে যখন কূপের মধ্যে সে আশ্রয়স্থল, কূপের মধ্যে যখন সে নামবে, তখন তিনি দেখতে পেল কূপের মধ্যে বিশাল বড় এক অজগর সাপ। তখন সে আরো পেরেশানি তার বেড়ে গেল। মাথা দিয়ে শুধু ঘাম ছুটতেছে, কপাল দিয়ে ঘাম ছুটতেছে, চোখ দিয়ে অশ্রু ঝরতেছে। এখন কি হবে, কিভাবে আমার জীবনকে রক্ষা করব? মুসলমান ভাইরা আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন, ঘটনাটা বোঝার চেষ্টা করবেন। তারপরে তখন হঠাৎ লক্ষ্য করে দেখলেন জমির উপর থেকে কিছু ঘাস লটকে আছে কূপের মধ্যে। তখন তিনি চিন্তা করলো, আমি যদি সেই ঘাসগুলো ধরে লটকে যাই তাহলে আমাকে ওইদিকে বাঘ আক্রমণ করতে পারবে না, আমি কূপের মধ্যেও নামবো না, অজগর সাপও আমাকে দংশন করতে পারবে না। মুসলমান ভাইরা আমার, তখন সেই ঘাসগুলো ধরে লটকে গেল। যখন লটকে গেল, লটকে যাওয়ার পর হঠাৎ করে তার চক্ষু পড়লো উপরের দিকে, যে উপরের দিকে সেই ঘাসগুলোকে একটা ইঁদুর এসে কুটকুট করে কেটে দিচ্ছে। মুসলমান ভাইরা আমার, তার পেরেশানি আরো বেড়ে গেল। কি একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল। একদিকে উপরে বাঘ, নিচে এখন আমি ঘাসগুলো ধরে লটকে আসি, নিচে অজগর সাপ, উপরে এখন ইঁদুর এসে আমার ঘাসগুলো কেটে দিচ্ছে। ইঁদুর যদি ঘাসগুলো কেটে দেয় তাহলে আমি কূপের মধ্যে পড়ে যাব। মুসলমান ভাইরা আমার, তখন সে তার পেরেশানি আরো বেড়ে গেল। কিন্তু এই পেরেশানির মধ্যে হঠাৎ করে তার চক্ষু পড়লো একদিকে যে একটা সুন্দর একটা মৌমাছির চাক, কিন্তু মৌমাছি নেই, মুসলমান ভাইরা, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। মৌমাছি নেই, কিন্তু শুধু মৌমাছির চাক আছে, যার মধ্যে শুধু মৌমাছির মধু টকবক করতেছে। মুসলমান ভাইরা আমার, তখন সেই ব্যক্তি তখন সেই মধুর লোভে পড়ে তখন সবকিছু ভুলে গিয়ে মধু আহরণ করা শুরু করে দিল, মধু খাওয়া শুরু করে দিল। মুসলমান ভাইরা আমার, ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি এই ঘটনাকে তার কিতাবের মধ্যে উল্লেখ করে বলেন, এই যে একজন ব্যক্তি দুদুর মরুভূমির মধ্যে ছিল, সে হলো আমরা প্রত্যেক মানুষ, আমরা প্রতিটি আদম সন্তান, প্রত্যেকটি আদম সন্তান আমরা এরকম দুদুর মরুভূমির মধ্যে আছি। মোহতারাম হাজির, আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা তো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ একসাথে বিরাজমান বসবাস করতেছি, তাহলে আপনি বলতেছেন আমরা দুদুর মরুভূমির মধ্যে। মুসলমান ভাইরা, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে যাবে, তখন পৃথিবীর মধ্যে হাজার মানুষ থাকা সত্ত্বেও সেই মানুষগুলো আমার চোখে পড়বে না, সেই মানুষগুলো আমার দৃষ্টিতে আসবে না। তখন আমার মনে হবে পৃথিবীর মধ্যে শুধুমাত্র কেবলমাত্র আমি একাই রয়েছি। মুসলমান ভাইরা আমার, তখন ওই যে ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই যে দুদুর মরুভূমির মধ্যে একজন ব্যক্তি ছিল, সে ছিল প্রতিটি বনি আদম, আর পিছনে যে বাঘটা ধাওয়া করেছিল সেই বাঘটা হলো হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে প্রতিনিয়ত পিছন থেকে ধাওয়া করতেছে, ধাওয়া করতেছে, আমরাও দৌড়াইতেছি দৌড়াইতেছি, আমরাও তার থেকে বাঁচার জন্য দৌড়াইতেছি, কিন্তু এই দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে আমাদের সামনে কবর চলে আসবে। ওই যে কূপের কথা বলেছিলাম, কূপ হলো কবর, আর কূপের মধ্যে যে সাপটার কথা বলেছিলাম, অজগর বিশাল বড় বড় সাপ, সেটা হলো কবরের শাস্তি। যদি আমার আমল ভালো না হয় তাহলে কবরের শাস্তি আমার সম্মুখে। মুসলমান ভাইয়েরা, আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। আর ওই ঘাসগুলো যে লটকে ছিল, ওই ঘাসগুলো আমার হায়াত। আর ওই ইঁদুরের কথা বলেছিলাম, ইঁদুরটা হলো আমার দিন রাত। একটা ইঁদুর একটা ঘাস কাটতেছে, মানে একটা আমার দিন চলে যাচ্ছে, একটা আর একটা ঘাস কাটতেছে, আমার রাত চলে যাচ্ছে। এইভাবে দিনকে বাই দিন, রাতকে বাই রাত, দিন রাত চলে যেতে যেতে একসময় আমার হায়াতের নিশান, হায়াতের যে একটা মুদ্রা রয়েছে, মাপকাঠি রয়েছে, যে হায়াতটা শেষ হয়ে যাবে। মুসলমান ভাইয়েরা আমার, তার মানে ইঁদুর যে ঘাস কাটতেছে, এক পর্যায়ে ঘাস কাটতে কাটতে যখন ঘাস শেষ হয়ে যাবে, তখন আমার হায়াতটা শেষ হয়ে যাবে, তখন আমি টপকে আমি কবরের মধ্যে পড়ে যাব। মুসলমান ভাইয়েরা আমার, যদি কবরের মধ্যে পড়ে যাব, সুতরাং আমার যে আমল নামা ভালো না হয়, আমার আমল যদি সঠিক না হয়, তাহলে কবরের মধ্যে সেই বিশাল বড় বড় সাপ আমাকে দংশন করতে থাকবে। মুসলমান ভাইয়েরা আমার, এখান থেকে বোঝা গেল আমরা দুনিয়ার মধ্যে এমনভাবে আছি যে সর্বদা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে পিছন থেকে ধাওয়া করতেছে। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য আমাদের প্রত্যেকের উচিত, আমাদের প্রত্যেকের উচিত এই চির ক্ষণস্থায়ী দুনিয়াতে আমরা কিছুদিনের জন্য আসছি, আবার সামনে থাকবো না। আপনি লক্ষ্য করেন না, আমাদের চাইতে কোনো ছোট ছোট ছেলে দুনিয়ার বুক থেকে চলে যাচ্ছে, তার মানে আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই।
মুসলমান ভাইরা আমার, যেহেতু আসার সিরিয়াল রয়েছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কখন আমার মৃত্যু আমার সম্মুখ হয়ে এসে যাবে, মালাকুল মউত তখন আমাকে পিছন থেকে আক্রমণ করে ফেলবে। এই জন্য মালাকুল মউত যখন আমাকে, আমার রূহকে কবজ করবে, তখন যেন আমি ঈমানের হালাতে দুনিয়ার বুক থেকে চলে যেতে পারি, আমি যেন আমলে সালেহা, ভালো কাজ করে দুনিয়া থেকে চলে যেতে পারি। এই জন্য আমরা আমলকে সঠিক করতে হবে, আমরা আমলকে ভালো করতে হবে। আমরা আমলকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের বাতলানো পথ অনুযায়ী আমার প্রতিটি আমল করতে হবে। মুসলমান ভাইরা, আমার আখেরি কথা হলো, যেহেতু এই দুনিয়া ক্ষণস্থায়ী দুনিয়া, এই দুনিয়া চিরস্থায়ী নয়, এই জন্য এই দুনিয়ার মহাব্বতকে পিছনে ফেলে আমাদেরকে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে মহাব্বত করতে হবে, আল্লাহকেই ভালোবাসতে হবে, দ্বীন ইসলামকে ভালোবাসতে হবে, দ্বীন ইসলামের জন্য আমার জীবনকে উৎসর্গ করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।